দীর্ঘ বিরতির পর অবশেষে সড়কে ফিরেছে ট্রাফিক পুলিশ। শৃঙ্খলার সঙ্গে যানবাহন চলাচল নিশ্চিতে করছেন দায়িত্ব পালন। সোমবার সকাল থেকে যশোরের গুরুত্বপূর্ণ সড়কগুলোতে দায়িত্ব পালন শুরু করেন ট্রাফিক পুলিশের সদস্যরা। এতদিন পর নিরাপদে কর্মস্থলে ফিরতে পেরে উচ্ছ্বাসিত তারা, পাশাপাশি স্বস্তির নিঃশ্বাস ফেলছেন সাধারণ মানুষও।
এখন পুলিশ নেমেছে, ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, তারা তাদের থানার কার্যক্রম পরিচালনা করতেছে। এতে সাধারণ মানুষের আশা করি স্বস্তি ফিরে আসবে এবং যে অপ্রত্যাশিত ঘটনাগুলো এ কয়েকদিন ঘটে গেছে এগুলোর থেকে মানুষ এবার রেহাই পাবে।
আজকে অনেকদিন পরে পুলিশ নামছে, মোটামুটি সবকিছু ঠিকঠাক আছে। আর আজকে আমাদের লাস্ট ডে, আমাদের হচ্ছে গিয়ে রেজিমেন্ট কমান্ডার স্যার আসবে, তার জন্য আছে সে ভিজিটে আসবে, এর জন্য আজকে আমরা আসছি।
এখন আসলে পুলিশের পাশাপাশি আমাদের বিভিন্ন কলেজের, স্কুলের, মানে ইউনিভার্সিটির যে বড় ভাই ছোট ভাইরা যে দায়িত্ব পালন করতেছে, এখানে আসলে জনজীবনে একটা স্বস্তি ফিরে আসছে।
ছাত্ররা যখন ডিউটিতে নামছে, ট্রাফিক আইন ওরা হলো মনে করেন যে বিষয়টা দেখতেছিল, ওরা তো আসলে অনেক কিছু নিয়মকানুন জানে না। এখন ট্রাফিক নামছে আজকের থেকে, এখন মনে করেন যে অনেক ভালো। এখন আস্তে আস্তে মনে করেন স্বাভাবিক হয়ে যাচ্ছে। যাক, আল্লাহ দিলে স্বাভাবিক হয়ে গেলে খুবই ভালো হয়।
ট্রাফিক পুলিশ সড়কে ফিরলেও ঘরে ফেরেননি এই কয়দিন ট্রাফিকের কাজ করা ছাত্র জনতা, বরং ট্রাফিক পুলিশের পাশাপাশি তারাও সড়কের শৃঙ্খলা নিয়ন্ত্রণে দায়িত্ব পালন করছেন।
আমরা আজকে ট্রাফিক পুলিশ প্রশাসন কর্তৃক সবাই নামছি এবং ছাত্রদের সাথে ভালোবাসার সাথে তাদের সাথে কাজ করতেছি এবং প্রথম দিনে তাদের সাথে কাজ করতে খুব ভালো লাগছে। তারাও আমাদের সাথে আন্তরিক, আমরাও তাদের সাথে আন্তরিক। তারাও অতি সহনশীলভাবে আমাদের সাথে কাজ করতেছে এবং ধৈর্যের সাথে আমরাও আছি এবং থাকবো, ভালোভাবে থাকবো। টোটাল নিয়ন্ত্রণ আমাদের নিয়ন্ত্রণে মোটামুটি সবাই স্বাভাবিক আছে। চিত্রা মোড়, দড়াটানা, হাসপাতাল মোড়, প্রত্যেকটা ভেন্যু ভালো আছে।
শহরে দড়াটানা, চিত্রা মোড়, চৌরাস্তা, মনিহার, জজকোর্ট মোড় সহ গুরুত্বপূর্ণ সকল সড়কেই দেখা মিলেছে ট্রাফিক পুলিশ সদস্যদের। গত পাঁচ আগস্ট হাসিনা সরকারের পতনের পর নিরাপত্তাহীনতার কথা উল্লেখ করে কাজ বন্ধ করে দিয়েছিলেন তারা। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.